পটল দিয়ে মুখরোচক নাস্তার রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এই রেসিপিটি না বানালে বুঝতেই পারতাম না যে পটল দিয়ে এত মজাদার nasta recipe বানানো যায়। আমি রুনা, Runa's vlog চ্যানেলে welcome জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আশা করি আমার রেসিপিটি আপনাদের ভালো লাগবে আর লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন। প্রথমে আমি এখানে ছয়টি পটল নিয়েছি আর এখন একটা ছুরির সাহায্যে আমি পটলের যে একটা আবরণ থাকে সেটা ভালো করে পরিষ্কার করে নিব। পটল দিয়ে মুখরোচক একটি nasta recipe আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যারা পটল খেতে পছন্দ করেন না তারাও কিন্তু এভাবে পটলের নাস্তা বানিয়ে খেয়ে দেখবেন, একদম অনায়াসে কিন্তু খেয়ে নিতে পারবেন। দেখুন বন্ধুরা, আমি পটলের যে উপরের আবরণটা থাকে সেটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি পটলগুলো মাঝখানে এভাবে কেটে নিচ্ছি। একদম ভাইরাল একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। এখন ইউটিউবে ঢুকলেই দেখা যাচ্ছে এই রেসিপিটি সবাই বানিয়ে আপলোড করছে। ভাবলাম আমিও আপনাদের সাথে শেয়ার করি। এখন একটা চামচ নিয়েছি আর চামচের পিছন পাশ দিয়ে আমি এই যে পটলের ভিতরে যে বিচিগুলো থাকে সেগুলো ছাড়িয়ে নিচ্ছি। এভাবে কিন্তু আমার কাছে সুবিধা মনে হচ্ছে, আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী কিন্তু ছাড়িয়ে নিতে পারেন। সবগুলো পটলেরই বিচি আমি ছাড়িয়ে নিয়েছি। এই যে দেখুন, আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন। এটা আমি এখন এক সাইডে রেখে দিব বা ফেলে দিব, এটা কিন্তু কোনো কাজে লাগবে না। এখন আমি এই যে পটলগুলো দেখুন কিভাবে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এটা বটি দিয়েও কেটে নিতে পারেন। আমার কাছে এই যে ছুরি দিয়ে এটা কাটতে সুবিধা মনে হচ্ছে, আমি এটা দিয়েই কেটে নিচ্ছি। একটা আমার কেটে নেওয়া শেষ। দেখুন এই যে অনেকটাই চিকন চিকন করে কেটে নিয়েছি। সবগুলো একইভাবে আমি কেটে নিলাম। একটা আমি আপনাদের কাছে থেকে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। আপনারাও কিন্তু এভাবে কেটে নেওয়ার চেষ্টা করবেন। এখন আমি একটা মিক্সিং বাটি নিয়ে এর মধ্যে মেজারমেন্ট কাপের দেড় কাপ পানি দিয়ে নেব।
এই পানির মধ্যে এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণ পানি ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে কেটে রাখা পটলগুলো একটা একটা করে এর মধ্যে দিয়ে দিব। এটা আমি লবণ পানিতে দশ মিনিটের জন্য ভিজিয়ে রাখবো, এতে করে পটলগুলো অনেকটাই সফট হয়ে যাবে। আমি বাটিটা এক সাইডে রেখে দিব আর একটা বাটি নিয়ে নিব। এই বাটির মধ্যে আমি মেজারমেন্ট কাপের এক কাপের মতো বেসন নিয়ে নেব। বেসনগুলো অবশ্যই চেলে নেওয়ার চেষ্টা করবেন, তা না হলে কিন্তু গোলানোর সময় দলা পেকে যাবে। এখন এর মধ্যে দিয়ে দিব হাফ টেবিল চামচ ভাজা জিরা গুঁড়া, দিয়ে দিব হাফ টেবিল চামচ লাল মরিচের গুঁড়া। এখন এর মধ্যে দিয়ে দিব হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়া, অল্প পরিমাণের হলুদের গুঁড়া। সবগুলো উপকরণই ভালো করে মিশিয়ে নেব। অল্প পরিমাণের পানি দিয়ে প্রথমে আমি এটা গুলে নেব। পানিটা কিন্তু একবারে দিব না, আস্তে আস্তে দিয়ে নেব। আর আমি এর মধ্যে কিন্তু কোনো কর্নফ্লাওয়ার দিব না, আমি কিন্তু এভাবেই বেসনটা গুলিয়ে নিয়েছি। আর এখানে কোনো বেকিং পাউডার বা বেকিং সোডা দেইনি। এই দেখুন আমার ব্যাটারটা কিন্তু এরকম ঘনত্ব হয়েছে, আপনারাও এরকম করে গুলিয়ে নেওয়ার চেষ্টা করবেন। পটলগুলো আমি যে এক সাইডে রেখে দিয়েছিলাম সেটা এই যে দেখুন এখন কিন্তু অনেকটাই সফট হয়েছে। আর এখন এগুলো আমি ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে তুলে নেব। আমি যে বেসন গুলিয়ে নিয়েছি সেটার মধ্যে একটা একটা করে পটল এখন দিয়ে নেব। এটা বেসনের মধ্যে ভালো করে কুট করে নিতে হবে। একসাথে আমি কয়েকটা পটল দিয়ে নিয়েছি। এটা কিন্তু আপনারা চাইলে বাচ্চাদের স্কুলের টিফিনে অথবা সকাল বা বিকালের নাস্তায় ঝটপট করে বানিয়ে নিতে পারেন যে কেউ। এই যে আমি এখানে ময়দা নিয়েছি, আপনারা চাইলে কর্নফ্লাওয়ার নিয়ে নিতে পারেন অথবা আটা নিয়ে নিতে পারেন। ময়দার মধ্যে আমি পটলগুলো ভালো করে কোট করে নেব। আর এভাবে ময়দার মধ্যে কোট করে নিলে কিন্তু এটা অনেকটাই মুচমুচে হবে আর খেতেও কিন্তু অনেক ভালো লাগবে। একসাথে আমি কয়েকটা করে নিচ্ছি। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। তেলগুলো হালকা আছে গরম করে নিয়েছি। এখন একটা একটা করে পটল এর মধ্যে দিয়ে দিব। চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে কিন্তু এই নাস্তাটি ভেজে নিতে হবে, তা না হলে কিন্তু উপর দিয়ে পুড়ে যাবে আর ভিতরটা কাঁচাই থেকে যাবে।
আমি সবগুলো একসাথে দিব না, এক ব্যাচে ভাজবো না, আমি কয়েক ব্যাচে পটলের নাস্তাটা ভেজে নেব। আপনারা চাইলে টপারটা বড় হলে একসাথেই ভেজে নিতে পারেন। এক পাশে হয়ে গিয়েছে, অন্য পাশে উল্টিয়ে দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে ক্রিস্পি করে আমি নাস্তাটা ভেজে নেব। এখন কিন্তু বাজারে ভরপুর পটলের মৌসুম চলছে, আর এই সময় আপনারা কিন্তু বাজার থেকে পটল কিনে এনে এই নাস্তা রেসিপিটি ট্রাই করতেই পারেন। আশা করি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। এই যে দেখুন, আমি উল্টিয়ে পাল্টিয়ে এটা কিন্তু মুচমুচে করে ভেজে নিয়েছি। এখন তেল ঝরিয়ে নামিয়ে নিচ্ছি। আমার সহজ এই ইউনিক রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে ভালোবেসে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখে দিতে পারেন। আমি যে কোনো সময় ভিডিও আপলোড করার সাথে সাথে কিন্তু আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আর সময় সুযোগ বুঝে আপনারা ভিডিওটি দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে দেখুন, আমি কয়েক ব্যাচে পটলগুলো ভেজে নিয়েছি। মাশাআল্লাহ, দেখতে কিন্তু অনেকটাই লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। আমার ভিডিওতে বা ভয়েসের মাধ্যমে কোনো যদি ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজ এ পর্যন্ত, আবারও কথা হবে অন্য কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।